আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আজকে নিয়ে চলে আসলাম বাংলার আরেকটা নকশি কাঁথার ডিজাইন। কান্দায় তালবারসা দেওয়া, এটা কুসুম কালারের উপর পোড়া খয়েরি সুতো যেটা বলে সেই খয়েরি সুতা। এই সুতাটা দিলেই এর উপরে বেশি মানাচ্ছে। আপনারা চাইলে এখানেও একটু করে গোল গোল দিয়ে নিতে পারেন। আলহামদুলিল্লাহ, খেতাটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকেন। আল্লাহ হাফেজ। পাশে আগেরকার দিনের তালবাসা দেওয়া, ভালোই লাগে এটা আমার। এমন ডিজাইনের নকশি কাঁথা কার কার লাগে কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকেন। আল্লাহ হাফেজ।